বৃহস্পতিবার দীর্ঘ আলোচনার পর বিধানসভায় পাশ হয়ে গেল অসম বহুবিবাহ রোধ বিল দু। এদিন দুপুরে সদনে এই বিল পেশ করেন মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sarma.
আমি কেনেকৈ বহু বিবাহ বন্ধ কৰিব পাৰোঁ, we started that exercise three years back. দুই হাজাৰ তেইছ চনৰ বাৰ মে' তাৰিখে justice Shrimati Rumi Kumar Phukan, Debajit Saikia Advocate General, Nalin Kohli Senior Additional Advocate General Government of Assam, Nekibur Zaman Senior Advocate Guwahati হাইকোৰ্টক লৈ আমি এখন কমিটি গঠন কৰি দিছিলোঁ আৰু এই কমিটিখনে পাব্লিকলি মানুহৰ পৰা ছাজেশ্যন খুজিছিলে। মই অসমৰ ইছলাম সমাজক ধন্যবাদ দিওঁ, দুখন মাত্ৰ কাগজ আহিছিলে বহু বিবাহক সমৰ্থন কৰি।
বিলটির বেশ কয়েকটি ধারা সংশোধনের জন্য আবেদন জানান কংগ্রেস বিধায়করা। অন্যদিকে সরভোগের বিধায়ক মনোরঞ্জন তালুকদার বিলটি সিলেক্ট কমিটিতে পাঠানোর দাবি জানান। এদিকে এআইইউডিএফ বিলটিকে সংবিধান বিরোধী বলে আখ্যায়িত করে। এআইইউডিএফ বিধায়ক আমিনুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, এই বিল এনে সরকার কোরআনের উপর আক্রমণ করল।
এছেম্বলিত আমি এটা কথা উত্থাপন কৰিছিলোঁ যে এই বিলটো যিহেতু ভাৰতীয় সংবিধানৰ পোন্ধৰ, চৈধ্য, পোন্ধৰ আৰু একৈশ, পঁচিছ আৰু ছাব্বিছ এই পাঁচটা ধাৰা ব্যাহত কৰিছে আৰু ভাৰতবৰ্ষৰ কোনো আইন যদি সংবিধানৰ লগত কণ্ট্ৰাডিক্ট হয়, ফাইট হয়, তেতিয়াহ'লে এইটো আল্ট্ৰা ভাইৰাছ বা আনকনষ্টিটিউচনেল হয়। সেই হিচাপত আমি বিচাৰিছিলোঁ যে এই বিলটো আনকনষ্টিটিউচনেল। তাৰ উপৰিও আমি জানো যে এই বিলটোৰ ক্ষেত্ৰত শৰীয়ত এক্ট নাইনটিন থাৰ্টি ছেভেন আছে, যেনেকুৱা আৰ্টিকেল থাৰ্টিন আছে customary law for the tribals, তো ঠিক একেটা অৱস্থাত article twenty fifth and twenty six এই কথাটাও আছে যে মুছলিম বা খ্ৰীষ্টানে তেখেতসকলৰ পালন কৰিব পাৰে। তাৰ উপৰিও আমি দেখিছোঁ এই বিলটো তেখেতে পাছ কৰিছে। সেইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰীক মই ব্যক্তিগতভাৱে কৈছিলোঁ, ডিবেটত কৈছিলোঁ যে এইটো ইউ চি চি বনোৱাৰ এটা প্ৰক্ৰিয়া হয় নেকি আপোনাৰ? তেখেতে কৈছিল আমিনুল ইছলামে মোৰ পেটৰ কথা কৈছে, এইটো ইউ চি চি মই বনাম, নেক্সট টাইম যদি গভৰ্ণমেণ্টত আহোঁ মই ইউ চি চি বনাম।
বিলটি নিয়ে আলোচনায় অংশ নেন শাসক বিরোধী বিধায়করা। দীর্ঘ আলোচনার পর ভাষণ দেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ ভাষণে মুখ্যমন্ত্রী বিরোধীদের সব শঙ্কা দূর করার চেষ্টা করেন। কেন এই আইন সিক্স শিডিউল এলাকায় প্রযোজ্য হবে না সে বিষয়ে ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী।
ছিক্স চিডিউল এৰিয়াত আইন প্ৰণয়ন কৰিব নোৱাৰে without concurrence of B T R, Karbi Anglong and Dima Hasao. ই এক সংবিধান প্ৰদত্ত অধিকাৰ।
সংবিধানে তাক অধিকাৰ দিছে। যদি বি টি আৰ একৰ্ড পঢ়ে আপোনালোকে, সংবিধানৰ ছিক্স চিডিউল পঢ়ে, they have been conferred legislative rights also. Without their consent আমি আইন আনিব নোৱাৰো। তেওঁলোকে আমাক অনুৰোধ কৰিব লাগিব, অগত্যা তেওঁলোকে নিজে আইন প্ৰণয়ন কৰি ৰাজ্যপালৰ অনুমোদন ল'ব।
মুখ্যমন্ত্রীর ভাষণে সন্তোষ প্রকাশ করে সংশোধনী প্রস্তাব তুলে নেয় কংগ্রেস। বিলে সমর্থন জানান রাইজর দলের বিধায়ক অখিল গগৈ। কেন সমর্থন জানালেন অখিল গগৈ সে বিষয়ে ব্যাখ্যা দিলেন তিনি।
আইন কানুন মানি চলি অহাৰ কাৰণে অনুমতি দিছে, সেইবিলাকৰ ওপৰত নতুন যিখন বিল আনিছিলে এই বিলখন এটা আক্ৰমণ। কিন্তু আজি দেখা গ'ল যে অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে বাৰম্বাৰ ক'লে যে ধৰ্মীয় সংখ্যালঘুসকলৰ কাৰণে নহয়, সমগ্ৰ অসমৰ মহিলাসকলৰ কাৰণে ন্যায় দিবৰ কাৰণে তেখেতে এই বিলখন আনিছে আৰু কোনো পধ্যে তেওঁ কোনো ক্ষেত্ৰতে এইটো ক্ষেত্ৰত কমিউনেলিজিম হ'বলৈ নিদিয়ে, এই প্ৰতিশ্ৰুতি আজি স্পষ্টকৈ তেখেতে প্ৰদান কৰিছে। আৰু সেইকাৰণে আমি যি সংশোধন আনিছিলোঁ সেই সংশোধনী পৰৱৰ্তী সময়ত আমি নিজে উঠাই লৈছোঁ।
কিন্তু বিলটি সিলেক্ট কমিটিতে পাঠানোর দাবিতে অনড় থাকেন বিধায়ক মনোরঞ্জন তালুকদার। মুখ্যমন্ত্রী জানান, এই বিলটি আইনে রূপান্তরিত করার প্রক্রিয়া বেশ জটিল, তাই বিলটিতে রাজ্যপালের পরিবর্তে স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি। শীঘ্রই বিলটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেবে সরকার। Bureau report, N K T V Bangla.